kuakata তে লাক্ষা, কোরাল, রূপচাঁদা সবই ছিল ফ্রিজিং করা মাছ, তাও আবার কয়েক মাস আগের। আমি আগেই বলেছিলাম রাতের ভিতরে বরগুনা শেষ করে চলে যাব kuakata তে, কিন্তু ফেরিঘাটে এসে ফেরি পাইনি, তাই আবার সেই ট্রলার দিয়ে পার করতে হলো আমাদের ছোট্ট একটা নদী। হোটেলে ফ্রেশ হয়ে খাবারের উদ্দেশ্যে বের হইলাম। চলে আসলাম সুন্দর পরিপাটি একটা রেস্টুরেন্টে। যতটা পরিপাটি ওদের রেস্টুরেন্ট, তার চেয়ে খাবারের মান যথেষ্ট খারাপ। ঢাকার ফুটপাত রেস্টুরেন্টের সাথেও তুলনা করা যায় না। ভালো মনে করে আমরা অর্ডার দিয়েছিলাম লাক্ষা, যার দাম ছিল 200 টাকা, কোরাল মাছ 180 টাকা আর কালো রূপচাঁদা 200 টাকা। আর সাথে ছিল শুটকি ভর্তা। শুটকি ভর্তা যদিও আমি খাই না। আর ভাত ছিল শেষের তলানির ভাত, যা ছিল নষ্ট হওয়ার দ্বার প্রান্তে। কিন্তু ওরা আপনাকে বলবে একদম ফ্রেশ, একদম তাজা সমুদ্রের মাছ, আর ভাত মাত্র রান্না করা। ভাতের অবস্থা দেখেন, একদম মাখা মাখা, মনে হচ্ছে পানি ছেড়ে দিয়েছে। প্রথমে শুরু করলাম লাক্ষা মাছ দিয়ে, যা একদমই পাইনসা ছিল। আমার কাছে মনে হয়েছে মাছটা কয়েকবার ভাজা, তাই এরকম শক্ত হয়ে গিয়েছে। এক কথা বলতে গেলে মাছের কোনো স্বাদই ছিল না, একদম পানসে একটা কিছু খাচ্ছি। এবং যখন ভাঙতেছি তখন দেখলাম ভিতরে মাছগুলো ঝুরো ঝুরো টাইপের। আমার কাছে মনে হয় না লাক্ষা মাছ এই টাইপের, কারণ এর আগেও আমি এই মাছ খেয়েছি। এবারের এক্সপিরিয়েন্স একদমই আলাদা। খাবার খেতে খেতে মনে হচ্ছিল যেন প্রতারণার শিকার হচ্ছি। দাম অনুযায়ী খাবারের মান একদমই অযোগ্য। রেস্টুরেন্টের স্টাফদের বললে তারা শুধু মুখ টিপে টিপে হাসে, যেন এসব নিত্যদিনের ঘটনা। কোরাল মাছটা তো পুরাই গন্ধে ভরা, মনে হচ্ছিল ফ্রিজে বহুদিন ধরে আটকে ছিল। পর্যটন কেন্দ্র হওয়ায় লোকজন আসবেই, তাই হয়তো মান বজায় রাখার কোনো প্রয়োজনই বোধ করে না এরা। আর সবচেয়ে কষ্টের ব্যাপার হলো, সমুদ্র পাড়ের এসব জায়গায় বসে একটু ভালো টাটকা মাছের স্বাদ না পাওয়াই যেন সবচেয়ে বড় আফসোস। মনটা খারাপ হয়ে গেলেও খিদে তো আর চুপ থাকে না, তাই নিরুপায় হয়ে যতটুকু পারি খেয়ে নিলাম, কিন্তু প্রতিটা কামড়ই হতাশা। আর কালো রূপচাঁদা ছিল কেবলই মশলার ভিতরে ডুবানো, যেন আসল স্বাদ ঢেকে ফেলা হয়েছে। এমন অভিজ্ঞতায় ক্ষুধা মেটানোর বদলে মনটাই খারাপ হয়ে গেল। সমুদ্র দেখতে আসা, পথের ক্লান্তি সবকিছু শেষে একটু ভালো খাওয়ার যে ছোট্ট আশা ছিল, তা এক নিমেষেই ভেঙে চুরমার। এমন বাজে খাবারের অভিজ্ঞতা পুরো আনন্দটাই মাটি করে দিল। kuakata তে এসে এরকম খাবারের সম্মুখীন হব আমি কখনো ভাবতে পারিনি। আর ঠিকানাটা বলে দিই, এই দিকটাতে হয়েছে এই যে kuakata র যে সি বিচের যে চত্বরটা, এই চত্বর থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা দিলে কিছু দূর এসেই রাজধানী হোটেল অ্যান্ড রেস্তোরাঁ। খাবারের মান আপনারাই যাচাই করে নেবেন, তারপরে খাবেন। তো আজকে এ পর্যন্তই, পরের ভিডিও দেখার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।